দেখো আহিল একটা বিড়াল পেয়েছে।
দিছি। কাম দিছে।
আহিল খুব খুশি বিড়ালটা দেখে। এমন না ন আহিল,
বিয়ান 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 কো
বিড়ালকে আদর করতে হয়। কিছু বলো না আহিল।
দিছি।
থাক, চলো চলো আমরা যাই, চলো যাই।
বিয়ে চলে যাও।
না বিড়াল, বিড়াল চলে যাও, বিড়াল পরে যাবে, বিড়াল এই বাসার বিড়াল, চলো আমরা যাই।
বাচ্চা বিয়ান আদু করে দিছি।
হুম হুম ঠিক আছে, চলো চলো।
হ্যাঁ
এখানে মশা, মশা কামড় দেবে না, ওই যে বাসার থেকে মশা কামড় দেবে, চলো আমরা যাই ওদিকে যাই।
মা মা
হুম দেখছো ও তোমাকে ভালোবাসে।
ভালো আছে।
হ্যাঁ আহিল, <laughs> ও লেজে ও
কুকুর যাবে কিছু আসে না।
না,
কুকুর তোমার কামড় দিবে।
আমরা ট্রেন দেখাইছি, ট্রেন। হ্যাঁ হ্যাঁ
নামবো নামছি।
নামো। হুম
ওটা আমার তো গাড়ি।
কে সব কি তোমাদের গাড়ি? তোমার বাবা কি সব জায়গায় গাড়ি কিনে রেখে দিচ্ছে? তোমার বাবা কি এত বড় লোক নাকি? ওই দেখো পুলিশের গাড়ি।
পুলিশ গাড়ি,
হ্যাঁ এটা পুলিশের গাড়ি, দেখছো?
পুলিশ গাড়ি। ওদের তো ওদিকে যাবা।
ওই যে খেলা করতেছে।
পুলিশ গাড়ি, পুলিশ গাড়ি না, পুলিশ গাড়ি, পুলিশ গাড়ি না।
হ্যাঁ
মা তুমি ওদিকে যাবা।
না ওদিকে যাবো না,
ওদিকে
আসো।
সেন্টারে যাবা।
এই হচ্ছে রেল স্টেশন। এখানে এখানে হ্যাঁ এখানে ট্রেন আসে।
ওখানটা পড়ে যাবা।
এই যে স্টেশন, হ্যাঁ এখানে ট্রেন আসে, দেখছো?
ট্রেন আছে, ট্রেন আছে।
হ্যাঁ চলো আমরা যাই, আমাদের স্টেশন দেখা শেষ।
কই তুমি ওদিকে
এটা হচ্ছে উষিতা, উষিতা মানে হচ্ছে এখানে শেষ, এখানে ইংলিশে লেখাই আছে। এখানে একটা ড্যাশবোর্ড আছে যেখানে সব কিছু দেখা যায়, ট্রেন কখন আসে না আসে, হ্যাঁ সব কিছু দেখা যায়।
অনেকে শুধু লেখা যায়।
সব কাজ চলতেছে, এর জন্য এই অবস্থা। যে ড্যাশবোর্ডটা,
কার্টুন আছে মা, কার্টুন আছে।
ওই যে এই ড্যাশবোর্ডটা ভেঙে চুরে রেখে গেছে। চলো আমরা যাই।
লেখা চলে আছে।
হ্যাঁ চলো আমরা যাই।
টিভি
হ্যাঁ আমরা এখান থেকে যাই,
দেখাতে যায় না।
এখান থেকে যাওয়া যায় না,
ওদিকে ওদিকে যাবো।
এখান থেকে কিভাবে যাবো? আসো চলো আমরা এদিক থেকে আবার যাই, আমরা যেখান থেকে আসছি সেখানে যাই।
আর সেখানে
এই যে আপনাদেরকে স্টেশন দেখাইলাম, আহিলা স্টেশনও দেখাইলাম, বুঝছো? কোন একটা ট্রেন আসবে এর জন্য ই দিতেছে কথা।
এটা কি
ট্রেন আসার, এটা হচ্ছে ট্রেন আসলে এখানে লেখা থাকে কখন কোন ট্রেন আসবে। চলো।
কোন আসছে?
হ্যাঁ হ্যাঁ তুমি বুঝছো?
হুম কি ওদিকে যাবা।
বুঝছো তুমি? বুঝছো না? হুম হুম।